বিষয়গুলো অনেকেই জানেন না, ড্রাইভিং স্কুলে ভর্তি হন কিন্তু এই বিষয়গুলো আপনারা অবগত না। যেমন প্রথমত হচ্ছে আপনি এই স্কুলে ভর্তি হয়েছেন, ভর্তি হওয়ার পরে <clears throat> দেখা গেছে আপনার এই যে ট্রেনার আপনাকে ভালোভাবে শেখাচ্ছে না, বা আপনি যেগুলা জানার দরকার বা আপনার যেগুলা আপনি এই তার থেকে বুঝতে চাচ্ছেন সে আপনাকে বিষয়গুলো গুরুত্ব দিচ্ছে না বা শেখাচ্ছে না। এই ক্ষেত্রে আপনার কি করণীয়, আপনি কি করবেন? এই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে যে আপনাকে এই যে আপনার ট্রেনার যে আপনাকে এই শুধু কি করে, সে আপনাকে গাড়িতে নিয়ে আসে, আপনি ট্রেনিংয়ের জন্য আসছেন, আপনি চালাইতেছেন, ও আপনাকে বলতেছে রাইট লেফট রাইট লেফট এগুলোই বলতেছে, কিন্তু আপনার এই মেইন যে বিষয়গুলো ওগুলো আপনাকে সে কিছু বলতেছে না, শেখাচ্ছে না। এই জন্য আপনি কী করবেন এর জন্য? ট্রেনার যদি আপনার মনোমতো না হয়, আপনি চাইলে আপনি ট্রেনার পরিবর্তন করতে পারবেন, আপনি চাইলে আপনি ট্রেনার পাল্টাতে পারবেন। আপনি একদিন, 2 দিন, 10 দিন, 5 দিন আপনি ক্লাস করছেন, করার পরে আপনি দেখতেছেন যে না, মানে আপনার মনোমতো হচ্ছে না, বা আপনার যেগুলো প্রয়োজন সে আপনাকে এগুলো ধ্যান দিতেছে না, সেক্ষেত্রে আপনি চাইলে আপনি ট্রেনার আপনি চেঞ্জ করবেন। এমনিতেই তো আপনি এই রোড টেস্ট, রোড ট্রেনিং পাওয়ার জন্য আপনি অনেক সময় নিচে 2 মাস, 3 মাস, কারো 2 মাস, কারো 3 মাস, এভাবে সময়ে মানে ওই সিগন্যাল টেস্ট দিবার পরে যে আপনার রোড টেস্টটা পাইছেন, এই রোড ট্রেনিংটা পাইছেন। এখন আপনি যদি ট্রেনার পরিবর্তন করতে চান সেক্ষেত্রে আপনি ওয়েটিং করতে হবে, কারণ তাদের শিডিউল যদি আপনার খালি থাকে তাহলে হয়তো আপনাকে দিবে। ধরেন আপনি একটা কমপ্লেন করলেন, আপনার কমপ্লেন কি আপনি একটা পেপার ই করে আপনি যা অফিসে দিলেন, দেওয়ার পরে এই আপনি ডিরেক্ট রিসেপশনে চলে যাবেন, গেলে ওনারা একটা পেপার দিবে, আপনি সেই পেপারটা সাইন করে দিয়ে দিবেন। দিয়ে দিলে ওরা যদি ড্রাইভার খালি থাকে হয়তো আপনাকে ড্রাইভার দিয়ে দিবে, আর যদি খালি না থাকে হয়তো আপনি ওই যে টেস্ট দেওয়ার পরে ওয়েটিং করছেন, হয়তো আপনি ওইরকমভাবে কিছুদিন ওয়েটিং করতে হবে। আপনার ড্রাইভার যদি শিডিউল খালি থাকে হয়তো আপনাকে দিবে, আর যদি না থাকে তাহলে আপনি অপেক্ষা করতে হবে। আর আপনার এই ট্রেনার যে ট্রেনারে হন, যে ট্রেনারে পান, আপনি তাকে আপনার কী কী প্রয়োজনীয় এগুলোর ক্ষেত্রে আপনার দেখেন রোড ট্রেনিংয়ের মধ্যে আপনার কী কী প্রয়োজন, আপনার কী কী জানার আছে, আপনি কী কী জানবেন, আমি আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ আমি বলতেছি। রাস্তার আপনার এই যে সাইনগুলো দেওয়া থাকে, এই সাইনগুলো তো আপনি তো টেস্ট দিয়ে পাস করে আসছেন, যে কম্পিউটার টেস্ট, সাইনগুলোর মানে আপনাকে জানতে হবে। আপনি সাইনগুলোর মানে না জানলেই আপনি রোড টেস্টে আপনি দেখা গেছে রোড টেস্টের প্রভাবটা পড়বে না। আপনি যখন লাইসেন্স নেবেন, লাইসেন্স নেওয়ার পর যখন পাবেন, পাওয়ার পরে যখন আপনি রাস্তায় গাড়ি চালাবেন তখন এই প্রভাবটা আপনি পাবেন। কারণ এদেশে অনেক কিছু আপনার নিষেধ থাকে, এই রাস্তায় না যাওয়ার জন্য, ওই রাস্তায় না যাওয়ার জন্য মামনুন থাকে আর কি, নিষেধ থাকে। তো আপনি রোডের আপনার দাওয়ার আছে রাউন্ড বোর্ড, মেইন হচ্ছে যে রাউন্ড বোর্ড। আপনি রাউন্ড বোর্ডটা অবশ্যই আপনি জানতে হবে। রাউন্ড বোর্ডের আপনার এই ভিতরে 4 লেন থাকে, 3 লেন থাকে, 2 লেন থাকে। রাস্তায় অনেক সময় 2 লেন থাকে, রাউন্ড বোর্ডে 3 লেন থাকে, 4 লেন থাকে। তো সেই জন্য এই বিষয়গুলো আগে আপনি এই ড্রাইভার থেকে আপনি জেনে নেবেন। ড্রাইভারকে প্রশ্ন করবেন, আপনি গাড়ি চালাবেন, ড্রাইভারকে অবশ্যই আপনি প্রশ্ন করবেন, গাড়ি চালা চালা তাকে আপনি জিজ্ঞেস করবেন। তারপরে এই অনেক জায়গায় দেখবেন যে কিছু সাইন আছে এই আপনার নিষেধ, স্টপ, তারপরে গিভওয়ে, তারপরে রোডের স্পিড, এগুলো সম্পর্কে আপনার জানতে হবে। আপনি পুলিশের সাথে টেস্ট দিলে অবশ্যই আপনার এগুলো অবগত থাকতে হবে আপনার। কারণ এই রোডটা আপনি দেখা গেছে পুলিশের সাথে বসছেন, আপনি ভয়ে আপনি আতঙ্কে রোডের স্পিড কত আপনি জানেন না। আপনি দেখা গেছে রোডের স্পিড আছে 60, আপনি চালাইতেছেন 80 বা 70। রোডের পুলিশের সাথে আপনি যতক্ষণ গাড়ি চালাবেন রোডের যে স্পিড ওই স্পিডে রাখবেন। বেশি যাওয়ার স্পিড ওভার করার দরকার নেই। প্রয়োজনে আপনি এখানে 60 দেওয়া আছে, আপনি এই 55 চালান, এখানে 70 দেওয়া আছে, আপনি 60 চালান বা 65 চালান, কমে চালাবেন, উপরে যাবেন না। তারপরে কোনো গাড়ি এই পুলিশের সাথে থাকলে ওভারটেকিং করবেন না। মানে আপনি আপনার লেনে আছেন, আপনি চালাচ্ছেন, যদি আপনার মনে হয় যে আপনার এই মানে সামনে গাড়ি আপনার অনেক লং দূর বা সে আস্তে আস্তে চালাচ্ছে আপনার সামনে, তা আপনি এই সব সময় মেররগুলো দেখবেন। পুলিশের সাথে বসলেই মেরর দেখবেন। এই জিনিসটার কারণেই অর্ধেক মানুষে ফেল দেয় পুলিশে, এই জিনিসটার কারণে। মেরন এই গ্লাসগুলো এত ইম্পর্টেন্ট যে আপনি যখন লেন চেঞ্জ করবেন, অনেকে লেন চেঞ্জ করার সময় মেরর একবার দেখে লেন চেঞ্জ করে ফেলে, না এটা করবেন না। আপনি লেন চেঞ্জ করার সময় আপনি মেরর দেখবেন, একবারের জায়গায় দুইবার হলে আপনি মেরর দেখবেন। কারণ এটা পুলিশে বেশি এটা ফলো করে। কারণ আপনি রাস্তায় চালালে আপনি গাড়িটা চালাচ্ছেন যে এটার উপর এটার যে লেন চেঞ্জ করবেন, এটা নির্ভরতা হচ্ছে যে আপনার লুকিং গ্লাস পিছনে, তারপর উপরের এই গ্লাস, এটা আপনি অবশ্যই আপনি লুকিং গ্লাস পুলিশের সাথে বসলে দেখবেন অনেকের এই যারা ফেল করছে অনেকের মেসেজের মধ্যে লেখা আছে তার মনোযোগ নেই। কেন দিছে এটা অনেকে বুঝে না এগুলা কেন দিছে, আপনি মেররগুলো দেখেন নাই, আপনি চালাইতেছেন আপনি লেন চেঞ্জ না করলেও আপনি মেরর দেখবেন, লেন চেঞ্জ করার সময় মেরর দেখবেন। আপনি যখন কন্টিনিউ চালাচ্ছেন, মানে যখন আপনি লং টাইম চালাচ্ছেন, লং রাস্তা, আপনি মেররগুলো অবশ্যই দেখবেন, উপরটা দেখবেন। পুলিশের সাথে বসলে আপনি ডানারটা বামেরটা আপনি দেখবেন। এই মেরর এতই ইম্পর্টেন্ট।
পুলিশে দেখবেন যে বলে তো অমনোযোগী, এখানে লেখা আছে তার গাড়ির নিয়ন্ত্রণ নাই, তার গাড়ি কন্ট্রোলে নাই, এই আপনার ফিল্ডে এগুলাই লিখে। তারপরে দেখা গেছে অনেকেই এক গাড়ি থেকে সামনের গাড়ির দূরত্ব, আপনার সামনে আপনি এই রাস্তায় গাড়ি চালাচ্ছেন, সামনে একটা গাড়ি আছে, আপনি তার থেকে আপনি দূরত্ব বজায় রাখেন নাই, আপনি তার পিছিয়ে পিছিয়ে চালাচ্ছেন, মানে একদম ঘেসে ঘেসে চালাচ্ছেন বলতে কি আপনি 1-1.5 ফুট আপনি এই ওভার করে ডিস্টেন্স একদমটা চালাচ্ছেন না, ও দূরে আছে, আপনি ম্যাক্সিমাম 3 ফুট দূরত্বে আপনি গাড়ি রাখবেন, 3 ফুট 4 ফুট দূরত্বে গাড়ি রাখবেন। আর আপনার যদি মনে হয় যে না সে আস্তে আস্তে, আমি তো টপিকটা চলে গেছে বলি নাই, আপনার যদি মনে হয় যে না ও আপনার সামনে আস্তে আস্তে গাড়ি চালাচ্ছে, আপনি আগে মেরুর দেখবেন, দেখার পর তাকে আপনি ওভারটেক করেন, কোনো সমস্যা নাই। আবার আরেকটা ব্যাপার আছে, অনেক রাস্তায় এই দেখবেন যে এই হলুদ বা এই সাদা আপনার এই দাগ দেওয়া থাকে, যেটা আপনার কিছু একটু গ্যাপ রাখে আরেকটা দাগ আরেকটা দাগ, যেটা হাইওয়েগুলোতে দাগগুলো থাকে, এরকম দেখবেন যে রাস্তায় এভাবে দেওয়া আছে ওগুলো তো ওভারটেক করতে পারবেন। আর দেখবেন যে শাখা রোডগুলোতে আপনাকে তারা দেখবেন যে কিছু রাস্তা আছে কেমন, এই ওখানে কোনো গ্যাপ নাই, সিধা দেখা গেছে আপনার হয়তো হলুদ দাগ আছে আর নয় সাদা দাগ আছে সিধা, আপনি এগুলোতে আপনি ওভারটেক করতে পারবেন না। যদি পুলিশ আপনার সাথে থাকে আপনি এইগুলো মেনে মেনটেন করে চলবেন, চালাবেন গাড়ি। কারণ আপনাকে তো আর হাইওয়েতে নেবেন, আপনাকে ভিতরে নেবে। আপনি সবসময় এই রাস্তার লেনগুলো দাগগুলো দেখবেন, মাঝখানের দাগ যদি একদম সিধা থাকে, কোনো গ্যাপ গ্যাপ না থাকে, মনে করবেন যে ওখানে এটা ওভারটেক করা যাবে না। গ্যাপ গ্যাপ থাকলে ওভারটেক করবেন না, আপনার মতো করে চালান। যখন দেখছেন যে এই দাগগুলো আসছে সাদা সাদা, মানে সাদা বলতে এই খন্ড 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 ট্রেকগুলো দিছে মাঝখানে, তখন আপনি ওটা এই ওভারটেক করতে পারবেন। আর পুলিশের সাথে আপনি এই নিলে আপনাকে বেশি দূর নেবে না, এই স্কুলের সোসাইটিতে আপনাকে টেস্ট নেবে বেশি, এই স্কুলের সোসাইটি বেশি আপনার রাউন্ড বোর্ড থাকে, রাউন্ড বোর্ড আপনি রাউন্ড বোর্ডগুলো এখানে আপনি 2-3টা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, খুবই মনোযোগ দিবেন। একটা হচ্ছে রাউন্ড বোর্ড, 2 নাম্বার হচ্ছে যে আপনার গাড়ির ট্র্যাক চেঞ্জ করার সময় মেরর মানে গ্লাস, লুকিং গ্লাস দেখবেন, আর গাড়ির থেকে গাড়ির দূরত্ব বজায় রাখবেন বাস। আর দাওয়ার, আপনি দাওয়ারটা একটু ভালো করে নেবেন, এগুলো নেবেন, এগুলো আপনি যদি মনে রাখেন আপনি ফার্স্ট। আপনি যত সুন্দর গাড়ি চালান, আপনি যদি মেরুন না দেখেন, আপনি যদি রাউন্ড বোর্ডে ভুল করেন, আপনাকে ফার্স্ট কখনো দিবে না, কখনোই দিবে না। কেন আমি বারবার এগুলো বলতেছি, কারণ অনেকে ফেল দেয় এগুলোর জন্য। আমাকে এক ভাই কমেন্ট করছেন যে সে এই ফেল করছেন, টেস্টও ফেল করছেন, ওই ইতে এই রোড টেস্টে ফেল করছেন। আমি ওনাকে জিজ্ঞেস করছি আপনি অটো নিয়েছেন না ম্যানুয়াল নিয়েছেন? ও ভাই সম্ভবত আমার এই ভিডিওটা দেখবে, পরে উনি বলছে উনি অটোতে নিয়েছে। তারপর আমার সময়ের জন্য আমি আর ভাইয়ের কমেন্টটা আমি আর কমেন্ট অ্যান্সার করতে পারি নাই। তো ও ভাই যদি ভিডিওটা দেখে থাকেন, আপনি আপনার যে ফেল্ডগুলো আসে আপনি এই ফেল্ডগুলো ট্রান্সলেট করে একটু দেখেন যে এগুলা এই কী লেখা আছে। 6টা ভুল দেবে আপনার, একটা দেবে আপনার গাড়ি মনোযোগ নাই, আরেকটা হচ্ছে যে আপনার গাড়ির নিয়ন্ত্রণে নাই, তারপরে এই আরও ও আবার দেবে গাড়ি ডিস্টেন্স বজায় রাখেন নাই। এই 5 যে ফেল করে 5-6টা বলতে, কারণ আপনি এগুলো অমনোযোগী ছিলেন সেজন্য। আপনি ভালো করে লুকিং গ্লাস দেখেন নাই, আপনি লেন চেঞ্জ করার সময় লুকিং গ্লাস দেখেন নাই, তো দাওয়ারে ঢুকছেন আপনি লুকিং গ্লাস দেখেন নাই। দাওয়ারে ঢুকলে অবশ্যই আপনি ইন্ডিকেটার এবং কি লুকিং গ্লাস, আর ইন্ডিকেটার তো মাস্ট দিবেন। আপনি লেফটে যান, রাইটে যান, যেখানে যান ইন্ডিকেটার তো রাখবেন। আপনি দাওয়ারে ঢুকার সময় আপনি যখন আপনি দাওয়ারে ঢুকছেন, আপনি ঢুকে আপনি যে লেনে, আপনি যদি বলে যে আপনি এই সিধা যাওয়ার জন্য, তাহলে আপনি তো আরেকটা কথা ভাই, আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনি সব সময় এই যদি দু লেনের রাস্তা হয়, যদি দু লেনের রাস্তা হয়, আপনি সবসময় আপনার ট্র্যাকে আপনি গাড়ি চালাবেন ফার্স্ট ট্র্যাকে। আর যদি না পারেন, কারণ ফার্স্ট ট্র্যাকে অনেক গাড়ি থাকে, আপনি ফার্স্ট ট্র্যাকে না যদি না হয় তাহলে সেকেন্ড ট্র্যাকে থাকবেন। আর যদি 3 লেনের ট্র্যাক হয়, 3 লেনের ট্র্যাক হলে আপনি মাঝখানের ট্র্যাকে আপনি সবসময় গাড়ি চালাবেন। যদি 3 লেনের রাস্তা হয় মাঝখানের ট্র্যাকে গাড়ি চালাবেন কেন? পুলিশ আপনাকে যদি বলে যে এই রাইটে যাওয়ার জন্য, লেফটে যাওয়ার জন্য, আপনি মাঝখানের ট্র্যাকে থাকলে আপনি ইন্ডিকেটার দিয়ে আপনি রাইটে চলে যেতে পারবেন। তারপর আপনি মাঝখানের ট্র্যাকে থাকলে লেফট হলে আপনি লেফটে চলে যেতে পারবেন। দাওয়ার আপনাকে যদি সিধা বলে, আপনাকে সিধা বলে আপনি যে ট্র্যাকে আছেন ওই ট্র্যাকের থেকে আপনি সিধা চলে যাবেন, ইন্ডিকেটার দিবেন। আপনি ঢোকার সময় ইন্ডিকেটার দেওয়ার দরকার নাই, ঢোকার সময় ইন্ডিকেটার দিবেন না। কারণ ঢোকার সময় ইন্ডিকেটার কেন আমি দিতে নিষেধ করতেছি, আপনি ইন্ডিকেটার যদি দিয়ে থাকেন, আপনি ধরেন আপনি সিধায় যাবেন, সিধা গেলে ইন্ডিকেটার প্রয়োজন নাই। আপনি যদি রাইটে যান তাহলে আপনাকে পুলিশ একটু দূর থেকে বলবে, একদম কাছাকাছি তা বলবেন, দূর থেকে বলবে যে দাওয়ার রাইট, দাওয়ার সিধা, দাওয়ার ইউটার্ন, দাওয়ার লেফট, এগুলো বলবে। তারা যখন আপনি দূরত্ব তখন আপনি প্রস্তুত হয়ে যাবেন। প্রস্তুত হয়ে যায় আপনি যদি বলে যে সিধা যাওয়ার জন্য, তাহলে আপনি মাঝখানের ট্র্যাকে আছেন, মাঝখানের ট্র্যাকের থেকে আপনি সিধা চলে যাবেন। শুধু বাইর হওয়ার সময় ইন্ডিকেটার দিবেন। আপনি রাউন্ড বোর্ডে ধরেন আপনি এন্ট্রি করছেন, এন্ট্রি করার পর আপনি এই আপনার এই সিধার লেনে আপনি একটু আগে দিয়ে আপনি ইন্ডিকেটারটা দিয়ে দিবেন, ইন্ডিকেটার দিয়ে আপনি সিধা বের হয়ে যাবেন। আর আপনাকে যদি বলে আপনি মাঝখানের ট্র্যাকে আছেন, আপনাকে যদি বলে যে রাইটে যাওয়ার জন্য, তাহলে আপনি মাঝখানের ট্র্যাকের থেকে আপনি এই লুকিং গ্লাস দেখে ইন্ডিকেটার দিয়ে আপনি ও রাইটের ট্র্যাকে যাবেন, ওই সাইডের ট্র্যাকে যাওয়ার পর আপনি ইন্ডিকেটার দিতে পারেন, সমস্যা নেই, আপনি ইন্ডিকেটার দিয়ে আপনি রাইটে চলে যাবেন। আর যদি আপনাকে যদি বলে যে লেফটে, আপনি মাঝের ট্র্যাকের থেকেও আপনি ঘুরে লেফটে যেতে পারবেন, লাস্টের ট্র্যাকের থেকেও আপনি ঘুরে লেফটে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। পুলিশ আপনাকে কোনো বাধা দিবে না, মানে কোনো গলত ধরবে না। আপনি অনেক এই রাউন্ড বোর্ডের ভিডিওগুলো দেখেন, দেখার পরে আপনি আমার কথা কনফার্ম হওয়ার দরকার নাই, আপনি রাউন্ড বোর্ডের ভিডিওগুলো দেখে আপনি কনফার্ম হবেন, আপনার টিচারে কী বলে আপনি সেটা কনফার্ম হবেন। আমার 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 কথা আমি বলতেছি, আমার কথা রাইট, কিন্তু আপনি তারপরে আরও কনফার্ম হবেন। আমাদের মুখের কথা আপনি যাই ওখানে এই পরীক্ষা দিয়ে দেবেন তা না, যাচাই বাছাই করে দেখবেন কার কথাগুলো সঠিক বা কথাগুলো সঠিক কিনা। আপনি এই যদি আপনাকে যদি বলে যে আপনি লেফট যাওয়ার জন্য, আপনি মাঝখানের ট্র্যাকে বা লাস্টের ট্র্যাকে থাকবেন, সমস্যা নাই। আপনি যে মাঝখানের ট্র্যাকে আছেন, মাঝখানের ট্র্যাকের থেকে আপনি ঢোকার সময় আপনি ইন্ডিকেটার দিয়ে দিবেন। ঢোকার সময় আপনি রাইট ইন্ডিকেটার দিয়ে দিবেন, কারণ আপনি এখানে একটা রাস্তা দুইটা রাস্তা আপনি ওভারটেক করে আপনি লেফটে যাবেন। আপনি এই লেফট ইন্ডিকেটার দিয়ে দিয়ে দিবেন। লেফট ইন্ডিকেটার দিয়ে আপনি যখন দুইটা রাস্তা পার হয়ে যাবেন, আপনি লেফটের রাস্তায় আসতেছেন, মানে আপনি বের হবেন, তখন আপনি লেফট ইন্ডিকেটার দিয়ে দিবেন। লেফট ইন্ডিকেটার দিয়ে রাইট ইন্ডিকেটার দিয়ে আপনি বের হয়ে যাবেন। এটা আপনি তো এইভাবে ঘুরে আপনি আপনার লেফটের ট্র্যাকে আসি আপনি রাইটের ইন্ডিকেটার দিয়ে আপনি বের হয়ে যাবেন। আর আপনাকে যদি বলে যে এই ইউটার্ন করার জন্য, তাহলে আপনি ঢোকার সময় আপনি এই ইন্ডিকেটার দিয়ে দিবেন। কেন দিলে আপনি সচেতন, পুলিশ আপনি সচেতন, কোনো সমস্যা নাই, এটা কোনো সমস্যা হবে না। ইন্ডিকেটার দিলে দাদাবুরের মধ্যে আপনি এই ঢোকার সময় আপনি এই লেফট ইন্ডিকেটার দিয়ে দিবেন, তাহলে আপনি পুরা দাওয়ার একদম লাস্টের ট্র্যাকে পুরা দাওয়ার ঘুরে এসে আপনি যখন বের হবেন তার কিছুক্ষণ আগে আপনি রাইট ইন্ডিকেটার দিয়ে আপনি বের হয়ে যাবেন, ইউটার্ন যেটাকে আমরা বলি আর কি, যে আপনি তো এইভাবে ঘুরে আসি, আপনি ঘুরে এসে আপনি রাইটে ঢুকবেন, বাস আপনি রাইটে চলে যাবেন। এই দাওয়ারের সিস্টেম হচ্ছে যে এইটা। তারপরে আপনি যখন সিগন্যালে যাবেন, সিগন্যালে গেলে আপনি কি করবেন, আপনার গাড়ির যে বনাট আছে, আপনার এই সিগন্যালের সামনে যে একটা হোয়াইট কালার আপনার ই থাকে, লেন থাকে, দাগ থাকে, আপনি যেহেতু লেন দেখা যায় বনাট থেকে লেন যেহেতু দেখা যায়, আপনি ওই পরিমাণে একটু গ্যাপ রাখবেন, যাতে আপনার বনাট আর এই মানে বনাট যতটুকু আপনার লেন দেখা যায় ততটুকু একটু দূরত্ব রাখবেন, বাস। আপনাকে যদি বলে যে ইউটার্ন করার জন্য, ইউটার্ন করলে ফার্স্ট ট্র্যাকে আসবেন, ফার্স্ট ট্র্যাকে আসি ঘুরে সেকেন্ড ট্র্যাকে উঠবেন, লাস্টের ট্র্যাকে উঠবেন না, এটা ভুল, সেকেন্ড ট্র্যাকে উঠবেন সব সময় পুলিশের সাথে। তারপরে এই আপনাকে যখন এই ইয়ামিন বয় লেফট বলবে, রাইট বলবে আপনাকে, ওগুলো মনোযোগ দিয়ে শুনবেন, না বুঝলে না শুনলে ফির জিজ্ঞেস করবেন যে স্যার এই ইয়ামিন লাই স্যার বা লেফট বা রাইট। যদি না বুঝেন আপনি স্যার বলেন, কোনো সমস্যা নেই, স্যার যে স্যার রাইট, সে বলবে হ্যাঁ রাইট, যদি রাইট বলে থাকে রাইট, আর যদি রাইট না বলে থাকে তো লেফট। তাহলে আপনি মাঝের ট্র্যাকের থেকে আপনি চলে যান। আমার সাথে এরকম এমন একটা হয়েছে, ওই পুলিশে বলছে আমি শুনি নাই, আমি শুনে বলতে আমি তার কথাটা তেমন একটা শুনি নাই, আমি গাড়ির দিকে মনোযোগ, সেজন্য আমি তার কথা শুনি নাই। পর আমি আবার জিজ্ঞেস করছি, আমি শুনছি যে কিছু একটা বলছে, আমি রিপিট করছি যে স্যার রাইট না লেফট, রাইট নো লেফট, ও বলছে রাইট, আমি চলে গেছি, কোনো সমস্যা হয়নি। না বুঝলে জিজ্ঞেস করবেন। এখন আপনি চালাইতেছেন, আপনি ডরে ভয়ে আপনি জিজ্ঞেস করতেছেন না, এটা তো গলদ, এটা তো ভুল। তো সেজন্য বলছি আপনারা এই বিষয়গুলোতে বিভ্রান্ত হবেন না, ভয়ের কোনো কারণ নাই। আপনার সাথে পুলিশ বসছে, কোনো সমস্যা নাই, আপনি আপনার মতো গাড়ি চালান, পুলিশ আপনার দিকে তাকাবে না, শুধু ও দেখবে আপনি কেমন গাড়ি চালাইতেছেন, আর কিছুই না।
তো সেই জন্য বলছি যে এগুলা হচ্ছে যে টেস্টে সহজ, টেস্টে পাস করার জন্য সহজ ইস্যু, এগুলা একদম সহজ। এগুলা শুধু আপনার একটু মনে বল, একটু কনফিডেন্স লাগবে, আর কিছুই না। আপনি যদি এই ভয় আতঙ্কে আপনি গাড়ি ওঠার আগে আপনি যদি ভুল করে ফেলেন যে আপনি এই ফুলের সাথে উঠছেন, ভিতরে ভয় ধুপধুপ করতেছে, আপনার পা বন্ধ হয়ে আসতেছে, ঠান্ডা হয়ে যাচ্ছে, আপনি এটার আতঙ্কে আপনি সিট বেল্টও পরেন নাই, আপনি গিয়ার ফালাইছেন, আপনি এই হ্যান্ড ব্রেক আপনি নামান নাই, ফেরেশানি হয়ে গেছেন আপনি। তো প্রথমে স্টার্টিং তো আপনার ভুল। আপনি রিল্যাক্সে উঠবেন, রিল্যাক্সে আপনি একদম রিল্যাক্সে গাড়িতে উঠবেন, উঠে আপনি প্রথমে উঠে যে কাজটা করবেন, একদম প্রথমে উঠে আপনি প্রথমে উঠে সিট বেল্ট লাগিয়ে আপনি লাগিয়ে প্রথমে উঠে সিট বেল্ট, তারপরে মিররগুলা ঠিক থাকলেও ঠিক করবেন, তারপরে সিট ঠিক করবেন, তারপরে আপনি এই হ্যান্ড ব্রেক নামাবেন, তারপরে আপনি গিয়ার দিবেন। প্রথমে হচ্ছে যে এই কাজ প্রথমেই। তারপর আপনি গাড়ি চালালেন, গাড়ি চালানোর পরে আপনি যখন আপনাকে পার্কিং বলবে, আপনি যে কোনো একটা জায়গায় পার্কিং করবেন বলতে কি যেখানে পার্কিং লেখা আছে দেখবেন যে ফি নামে, রাস্তার সাইডে ফি নামে যেখানে পার্কিং আছে, কিংবা রাস্তার সাইডে দেখবেন যে পার্কিংয়ের মতো ঘরগুলো দেওয়া আছে, ওগুলাতে ইন্ডিকেটার দিয়ে ভালো ভালো করে গ্লাস দেখে, লুকিং গ্লাস দেখে আপনি এই পার্কিং করবেন। পার্কিং করে প্রথমে আপনি গিয়ার চেঞ্জ করবেন, ফিতে নিয়ে আসবেন পার্কিং, তারপর হ্যান্ড ব্রেক উঠাবেন, তারপরে যাই আপনি এই সিট বেল্ট খুলবেন, সিট বেল্ট খুলবেন, খুলে আপনি এই গাড়ির যে ফোর ইন্ডিকেটার আছে আপনি ফোর ইন্ডিকেটার আপনি দিয়ে আপনি নেমে যাবেন। এই আপনার শেষ, আর কিছু করতে হবে না। নেমে গিয়ে আপনি পিছনে বসবেন, যদি অন্য কেউ টেস্ট থাকে তাহলে ওরা টেস্ট দিবে। আর আপনি সবসময় একটা জিনিস ই করেন যে আপনি সেকেন্ডে উঠার চেষ্টা করেন, কারণ তাহলে আপনার এক্সপিরিয়েন্স হয়ে যাবে যে প্রথমে যে এই যে টেস্ট দিতেছে সে কি করতেছে, প্রথমে কি করছে, সেকেন্ডে কি করতেছে, আপনি এগুলা দেখবেন, সে কীভাবে গাড়ি চালাচ্ছে, আপনার জন্য ইজি হয়ে যাবে। তাহলে আমি সেকেন্ডে উঠছি, আমি প্রথমে উঠতে চাইছি প্রথমেই, কারণ আমার ভিতরে একটু কনফিডেন্স ছিল ভালো ভাই, সেজন্য আমি প্রথমে উঠতে চাইছি। এক ইন্ডিয়ান ভাই ছিল, উনি আমাকে উঠতে দেয় নাই, ও একদম দরজার সামনে এসে দাঁড়ায় রয়েছে। আমি চাইছিলাম প্রথমে ওঠার জন্য, ও আমাকে উঠতে দেয় নাই প্রথমে, তো ও দাঁড়ায় রয়েছে, আমি আর কি করুম। পরে আমি ওর জিজ্ঞেস করছি, ভাই তুমি চালাবা? কয় হ্যাঁ। পুলিশ কিন্তু ভিতরে বসে রয়েছে। পরে আমি পিছনে বসছি, আমরা তিনজন, আমাদের মা, আমরা বাংলাদেশি দুজন, ইন্ডিয়ান একজন। তো ও প্রথম যে ছেলে, ও অনেক ভালো চালাইছে গাড়ি। আমি শুধু ওর বিষয়গুলো ফলো করছি। আমি তো আল্লাহর রহমতে জানি, আমার ভাই এখানে আছে, আমার ও সব কিছু তালিম দিয়েছে, সব কিছু শিখাইছে, আল্লাহর রহমতে আমি সব কিছু এক চান্সে এক চান্সে আমি পেয়ে গেছি। আমি রোড ট্রেনিং 40 দিন করি নাই, আমি রোড ট্রেনিং করছি সর্বোচ্চ এই আপনার 30 নাকি 31 দিন আমি রোড ট্রেনিং করছি। তাও আমি এতদিন করতাম না। আমার ওই যে রোড টেস্ট যে আসছে, যে রোড টেস্টে আমার যে টাইম দিছে একটু লং টাইমে পড়ে গেছে।
তো লং টাইম পড়ে যাওয়াতে আমি স্কুলে রিসেপশনে গিয়ে আমি বলছি আমার টেস্ট আগে দেওয়ার জন্য, আমাকে দেয় নাই। পরে স্কুল পরে আমি 20 ক্লাস শেষ, আমি এই রোড ট্রেনিংয়ের পেপার জমা দিছি, মানে রোড টেস্টের আমি পেপার জমা দিছি। ওরা জমা নিয়ে পরের দিন সকালে আমাকে ট্রায়াল দেওয়া হয়েছে ওখানে মুদির, যে আমরা যারা যারা পেপার জমা দিছে তারা তারা ট্রেনিং জন্য পারফেক্ট কিনা তারা চেক করছে সকালবেলা আমাদেরকে আসার জন্য। তো আমাকে চালাই, আমরা সবাই চালাইছি, আমার সাথে 4-5 জন ছিল, আমরা চালাইছি। মুদিরে বলছে হ্যাঁ ঠিক আছে। আমার একটা ভুল হয়েছে কি, আমি ইউটার্ন আমাকে বলছে, আমি ইউটার্ন এই করছি, করার পর আমি একদম লাস্টটাকে উঠে গেছি। তো মুদির বলছে এটা তোমার গলত, এটা তুমি ঠিক করে নিও। তা তারপর আমাকে রোড টেস্ট দিয়ে দিছে। তো পরে ও আগে উঠছে, ইন্ডিয়ানটা আগে উঠে গেছে, যাক উঠছে ভালো কথা, আমি সেকেন্ডে চালাবো, আমার চিন্তা ভাবনা আছে। এখন আমি, ও অনেক ভালো চালাইছে, ওকে সর্বোচ্চ 3 মিনিট না 4 মিনিট দিছে ওকে চালানোর জন্য, একদম কাছাকাছি নিয়ে ওকে বলছে পার্কিং। ওরা অনেক সুন্দর চালাইছিল, এটা অনেক সুন্দর গাড়ি চালাইছে। ও লুকিং গ্লাস, ইন্ডিকেটার সব কিছু অ্যাডজাস্ট, পুলিশ ওকে ঠিক আছে। কোনো ওই যে একটা পেপার নিয়ে থাকে যে গলত করে ওখানে পুলিশে এই পেপারে সিগনেচার দেয়। আমি দেখছি পুলিশে কোনো সিগনেচার দেয় না, পিছনের থেকে আমি দেখতেছি। তো পরে সেকেন্ডে আমাদের এক বাংলাদেশে, আমি সেকেন্ডে উঠি নাই। সেকেন্ডে উঠি নাই বলতে মানে এমন এক জায়গায় আনছে ওইখানে, দেখেন এগুলো হচ্ছে বুদ্ধি, এমন এক জায়গায় আনছে যে আমি এই রাস্তাগুলোতে আমি আমার জন্য পারফেক্ট মনে করি নাই, সেজন্য আমি 2 নম্বরে উঠি নাই, সেকেন্ডে আমি উঠি নাই। আমি ও ভাই আগ্রহ, ও ভাই চালাবে, ঠিক আছে ভাই চালান। তো ভাই উঠছে, উঠার পরে 200 মিটার সামনে গেছে, 200 না 300 মিটার সামনে গেছে একটা রাউন্ড বোর্ড। ও ভাই ও রাউন্ড বোর্ডে ভুল করে বসছে, ওকে ইউটার্ন বলছে, সে আল্লাহর রহমতে লাস্টটাকে গেছে, ট্র্যাকে যাওয়ার পরে ইউটার্ন মারছে, মারার পরে সে ফার্স্ট ট্র্যাকে উঠে নাই, সে সেকেন্ড ট্র্যাকে উঠে গেছে। সেকেন্ড ট্র্যাকে উঠে গেছে, পুলিশ ওর পেপারে শুধু মারতেছে, শুধু সিগনেচার দিতেছে, টিকচিহ্ন দিতেছে, ভুল করছে। পরে ও রাউন্ড থেকে বের হয়ে আসি, এই একটা সিগন্যাল পাইছে, সিগন্যালে হে আরেকটা গাড়ির একদম পিছনে পিছনে দাঁড়াইছে, গ্যাপ রাখে নাই। আমি নিজে দেখতেছি ওর গলদ, আমি নিজে দেখতেছি ও ভাই গলদ হচ্ছে। ও ট্রেনে ওকে কিসে গেছে ওই জানে ভালো, উনি জানে ভালো। কারণ আপনি একটা গাড়ির থেকে আরেকটা গাড়ি ম্যাক্সিমাম 3 মিটার দূরত্ব থাকবেন, এটা পুলিশদের চোখে আমরা এটা আইন, এটা সিস্টেম। তো ওকে সিগন্যালটা পার করে ওকে একটা ব্রিজের নিচে দাঁড়াইতে বলছে, সে পার্কিং করছে, ভালো কথা, পার্কিং করে আমাকে দিয়েছে, আমি উঠছি। আমি তো দুজনেরটা দেখছি, আমার ভিতরে কনফিডেন্স আরও কনফিডেন্স আরও বেড়ে গেছে। আমি উঠছি, উঠার পরে আমি সালাম দিয়েছি, সালাম দিয়ে উঠছি, উঠি আমি আমার যে সিস্টেমগুলো আমি জানি, যেমন আমি মেরর ঠিক করি, ওরা মেরর ওর মতো চালাইছে, আমি আমারটা ঠিক করছি, সিট বেল্ট ঠিক করছি, উপরে লুকিং গ্লাস ঠিক করছি, তারপরে সব কিছু ফিটফাট করে আমি এই স্যারকে জিজ্ঞেস করছি রেস, স্যার বলছে ইয়েস রেস। আমি গেছি, যাওয়ার পরে একটা রাউন্ড অ্যাবাউট পড়ছে ওইখানে, ওই রাউন্ড অ্যাবাউটটা ওখানে কাজ চলতেছে, ছোটো একটা রাউন্ড অ্যাবাউট কাজ চলতেছে, কিন্তু গাড়ি ভিজি, অনেক গাড়ি ওখানে। তার আগে একটা সিগন্যাল পড়ছে আমার সিগন্যালটা লেফট মারে, তারপরে যে আমি রাউন্ড অ্যাবাউটে গেছি। আমি তারপরে 3 মিনিটের উপর আমি দাঁড়ানো ছিলাম, গাড়ি আমার সামনে যাইতেছে আসতেছে যাইতেছে আসতেছে, কারণ আমি সুযোগ পাচ্ছি না। এখন আমি যদি একটু তাড়াহুড়ো করি, তাড়াহুড়ো যদি আমি করি, করার পরে যদি একটা গাড়ি আসে আমাকে হর্ন মারে, আমার গলত, কারণ আমার ভুল, তাহলে তো পুলিশ আমাকে ফেল দিয়ে দেবে। আমি যখন দেখতেছি দূরের থেকে একটা গাড়ি অনেক দূরে আছে, সে আমি ফারুক, আমি রাউন্ড আউট ঘুরতে, আমি আমার রাউন্ড আউটে ঢুকলে কোনো সমস্যা নাই, ও দূরে আছে, ও দূরে এসে আমাকে পাবে না। আমি ওই হিসাবে আমি ঢুকছি, ঢুকে আমরা ইউটার্ন বলছি, আমি ইউটার্ন করছি, ইউটার্ন করে একটা এই সিগন্যালের ফ্রি রেট ছিল, আমি ফ্রি রেটতে মানে আমাকে বলছে রো স্কুল, গো স্কুল। পরে আমার সামনে একটা ওই যে কংক্রিট মিক্স করে ছাদ ঢালাই দেয় না, ওরকম একটা গাড়ি পড়ছে। দেন আমি কিন্তু ওভারটেক করি নাই। ধর এখান থেকে না হলেও আপনার 300-400 ফিট দূরে এই আমার স্কুলের কাটিং রাইট। তো আমি দেখতেছি যে আমি ওভারটেক করতে পারবো না। আমি যদি জোরে চালাই তাহলে আমার রোডের স্পিড, আমার গাড়ির স্পিড বেশি হয়ে যাবে রোডের স্পিড থেকে। আমি এই জন্য বেশি স্পিডে যাই নাই, আমি তাকে ওভারটেক করি নাই, আমি তার পিছনে পিছনে স্লো স্লো গেছি। যখন একটু কাছাকাছি আসছে তখন আমি ইন্ডিকেটার দিছি, কারণ আমার পিছনে গাড়ি আমি দেখতেছি, আমি লুংলাগুলো দেখছি। আমি রাইট ইন্ডিকেটার দিয়ে আমি 50 মিটার আগে আমি ইন্ডিকেটার দিয়ে দিয়েছি, ইন্ডিকেটার দিয়ে আমি বের হয়ে গেছি। এই রাইটে ঢুকছি, ঢুকার পরে এভাবে তো আপনার দুই লেনের রাস্তা, তো আমি রোডের মাঝখান দিয়ে আমি স্কুলে ঢুকবো, স্কুলের গেট। পরে আমি কী করবো, ওখানে স্কুলের সামনে গাড়ি আসতে, প্রচুর গাড়ি আসতেছে, আমি রাস্তার উপরে ইন্ডিকেটার দিয়ে দাঁড়ায় রয়েছি। এগুলো হচ্ছে শুধু ধৈর্য, ওরা ধৈর্য দেখবে আপনার, যে আপনি কতটুকু ধৈর্যশীল, আপনার কাছে কোনো অধৈর্য বলতে কিছুই নাই, কোনো ফেরেশানি নাই, আপনার রিল্যাক্সে গাড়ি চালাচ্ছেন, পুলিশ এগুলোই দেখবে আর কিছু না। দেখেন আমি দাউয়ারা ওয়েট করছি, তারপর স্কুল আসার জন্য যে রাইট ই করবো আমি রাইটে ওয়েটিং করছি, মানে স্লো স্লো আমি গাড়ি চালাইছি, ধৈর্য আমি রাখছি। স্কুলে ঢোকার সময় নাহলে আমি 2-3 মিনিট রাস্তার উপরে দাঁড়ানো ছিলাম, পিছনে গাড়ি পুরো গাড়ি লেন ধরে গেছে, কারণ ওই দিক থেকে গাড়ি আসতেছে, আমি সুযোগ পাচ্ছি না। আমি এভাবে আমি যদি লেফট মারি অন্য গাড়ি এসে আমাকে হর্ন মারবে না, আমাকে অ্যাক্সিডেন্ট করে দিবে। গাড়ি আসতেছে যাইতেছে, সবাই চিনবেন, এটা হচ্ছে দোয়া ড্রাইভিং একাডেমি স্কুল। এই যে লেফটে এই রাস্তার সাইডে যে এই গেটটা আছে, আমি ওই গেটের কথা বলছি, যে গেট দিয়ে গাড়ি এই আপনার ঢুকে বের হয় আসায়, আমি ওই গেটের কথা বলতেছি। ওখানে আমি লেফট মারবো, আমি দাঁড়াই রয়েছি 2-3 মিনিট, আমার পিছনে গাড়ি লেন ধরে গেছে। যখন আমি দেখতেছি যে গাড়ি নাই, সামনে দাউর একটা আছে, ওই দাউর থেকে গাড়ি আসবে, একটু লেট আছে, তো আমি লেফট মারে আমি ভিতরে ঢুকছি। ঢুকে আমাকে পুলিশে বলতেছি ওই সিধা ওই প্রথমে যেখানে গাড়ি ছিল ওখানে নেওয়ার জন্য। ও পুলিশে আমার পুরো ব্যাপার নিয়ে আমরা ভিতরে যে গিয়ে আমি ফার্স্ট না ফেল আমি তো জানি না, আমি তো দেখি নাই, সে আমার ফার্স্ট দেন ফেল দিয়েছে, ভিতরে গেছে, আমিও পুলিশ তো ভিতরে চলে গেছে, আমি ওয়েটিং রুমে যাই বসছি। 2 মিনিটের মধ্যে আমার মোবাইলে মেসেজ চলে আসছে সাকসেসফুল your এই ড্রাইভিং টেস্ট, আলহামদুলিল্লাহ। তো সেজন্যই বলতেছি ধৈর্য সহকারে গাড়ি চালাবেন, অমনোযোগী হবেন না। অনেক ভাই ফেল করছেন, যারা ফেল করছেন আমার এই ভিডিওটা আপনাদের জন্য অনেক বড় এক্সপিরিয়েন্স হবে, অনেক বেশি এক্সপিরিয়েন্স হবে আপনাদের জন্য। আপনারা এই সিস্টেমে আপনারা এই টেস্ট দেন, এই সিস্টেমে গাড়ি চালান, ইনশাল্লাহ আপনারা পাস করবেন, এতে কোনো সন্দেহ নাই। শুধু ভিতরে মনোবল আর ভয়টা রাখবেন না, কনফিডেন্স রাখবেন, আর কিছুই না। তো আমার এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অনেক লং হয়ে গেছে, যারা স্কিপ করে দেখছেন বা টেনে টেনে দেখছেন কিছুই বুঝবেন না। এগুলো স্কুলে আমার কথাগুলো আপনি যখন স্কুলে যারা আগে পরে টেস্ট দিছেন তারা হয়তো আমার কথাগুলো কিছু মিল পাবেন, যারা এখনও টেস্ট দেন নাই দিবেন, আমার কথাগুলো টেস্ট দেওয়ার পর আপনারা মিল পাবেন এগুলো। তা আল্লাহ হাফেজ, ভিডিও অনেক বড় হয়ে গেছে। যারা টেনে টেনে দেখছেন তাদেরকেও ধন্যবাদ, যারা আমার ফুল ভিডিও দেখছেন তাদেরকেও ধন্যবাদ। যারা টেনে দেখছেন কথাটা আপনি সব কথা আপনি যদি না বুঝেন আপনারই লস। আল্লাহ হাফেজ, আপনারা টেনে টেনে দেখেন না আমার ভিডিওগুলো। আল্লাহ হাফেজ।